হ্যাঁ ভাই, এই জায়গায় তো আমি আসছি। না না না, কোনো সমস্যা হইতেছে না ভাই।
হ্যালো ভাই, শিকার তো সামনে।
ঠিক আছে, ওরে নিয়ে আয়। আর শোন, শিকার জানি কোনো প্রকারে হাতছাড়া না হয়।
আচ্ছা ঠিক আছে ভাই।
ডাক তোর বাইরে ডাক, কে আছে দেখি।
আরে পারলে আমার বাঁধন খুললে দে, নাইলে আমার বাইরে ফোন দে। দেই তো কত হ্যাডাম আছে, ফোন দে।
এই বেটা কি ভাবছোস, এক ফোনে তোরে লই আইছি, তোর বাইরে আনতে সময় লাগবে না বুঝছোস? কান টানলে মাথা এমনি চলে আসে বুঝছোস? এই বেটা এই ক্ষমতার ভয় কারে দেখাস, মনে রাখবি ঘরের শত্রু বিভীষণ। এই দেখা করেছে নুকিয়া।
তুই তুই ভাইয়ের লোকে বেইমানি করলি, তোরে কত আপন জানছি না, তুই ভাইয়ের লোকে বেইমানি করতে পারলি?
ভাই মনে হয় জানেন না, টাকাই দেন টাকাই জ্ঞান, টাকা যার আমি তার।
এ বেটা এই আর বাইরে ফোন লাগা।
হ্যালো ভাই, কাশিমের লোকেরা তো আপনার ছোট ভাই আটকায় রাখছে।
এ আমি আসতেছি।
বাংলায় একটা প্রবাদ আছে, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। তো তোদের মৃত্যুর সময় এসে গেছে।